আসসালামু আলাইকুম। একটি চমৎকার বেডরুম সেটের কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, নতুনভাবে নতুন কালারে নিয়ে আসলাম আপনারা এই ইটালিয়ান মডেল ভার্সন ফাইভ এই বেডরুম সেটটি। আমরা কিন্তু এই সম্পূর্ণ বেডরুম সেটটি কিন্তু আপনাদের দিচ্ছি medium density fibre board M D F দিয়ে, যেটা আপনার সাত দিন পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখলে কোনো প্রকার প্রবলেম হবে না, এটা নিশ্চয়তা থাকতে পারেন। এবং আমাদের প্রোডাক্টগুলি কিন্তু তিরিশ বছরের জন্য লিখিত গ্যারান্টি থাকবে এবং দশ বছর কালারের জন্য গ্যারান্টি থাকবে। কালার কোনো ডিসকালার হলে সেক্ষেত্রে আমাদের ফোন করবেন, পাঠিয়ে দিবেন, নতুন করে আবার কালার করে দিব। আজকে যে প্যাকেজটা দিয়েছি আমরা, এই প্যাকেজে আপনারা কী কী পাচ্ছেন? একটি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট পেয়ে যাচ্ছেন, এক এরপর একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার। তারপর থ্রি পার্টে একটি বিগ সাইজের একটি আলমারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপর চমৎকার একটি ভ্যানিটি পেয়ে যাচ্ছেন, বসার জন্য একটা টুলও থাকবে। তারপর একটি বিগ সাইজের একটি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। এই সম্পূর্ণ প্যাকেজটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ফার্স্টে দেখে আপনাদেরকে খাটটা। এই খাটের সম্পূর্ণ কিন্তু এক লিটিক শিট দিয়ে কাজ করা হয়েছে। কারো যদি গ্লাস প্রয়োজন হয় সে কিন্তু প্রাইস কিন্তু আরও কমে যাবে, যে প্রাইসটা বলবো তার থেকে আরও কমে যাবে, পাঁচ ছয় হাজার টাকার উপরে কমে যাবে। তারপর আমরা এখানে কিন্তু সম্পূর্ণ সলিড ফোম দিয়ে গদিটা কাজ করে হচ্ছি। যদি কারো যদি ঝুট দিয়ে কাজ করেন সেক্ষেত্রে আরও দুই হাজার টাকা কমে যাবে এখান থেকে। এরকমভাবে যারা কমে দেওয়া যাবে, অনেকে বলেন ভাই আপনারা কমে দেন না কেন, আপনারা গাড়ি ভাড়া ফ্রি দেন না কেন, ম্যাট্রেস ফ্রি দেন না। ভাই আমরা ফ্রি দিতে পারি না, কারণ হচ্ছে আমরা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার তৈরি করে আপনাদের মাঝে দিয়ে থাকি, সে কি বিদায় আমরা দিতে পারি না। যদি আমরা লো কোয়ালিটি সেল মানে প্রোডাক্ট ইউজ করতাম তাহলে আমাদের গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিলে আমাদের দ্বিগুণ বেচা কিনে হতো। আমাদের ভাই ইউজ পরিমাণ বেচা কেনার কোনো প্রয়োজন নাই, আলহামদুলিল্লাহ যতটুকু হচ্ছে আলহামদুলিল্লাহ বেস্ট হচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে আমি দশটা মালের জায়গায় আমি দুইটা মাল বিক্রি করব, কিন্তু ক্লায়েন্টের বেস্ট ফার্নিচার দিব যাতে ওই দুইটা ক্লায়েন্টের মাধ্যমে যাতে আরও পাঁচজনকে পাই আমি, ঠিক আছে? এইভাবেই ব্যবসা কিন্তু গ্রো করে দিন দিন। আচ্ছা, এই হেডসেটটা পাচ্ছেন, তারপর লেগ সেটটা পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাক্রিলিক শিট দিয়ে, এটা কিন্তু এখানে কিন্তু একটা পেপার থাকবে, যখন আপনার বাসা যাবে পেপারটা জাস্ট এভাবে টান দিয়ে খুলে ফেলবেন, ঠিক আছে? খুবই চমৎকার। তারপর আপনার কারো যদি বলেন না ভাই এই এই গদির সিস্টেমটা নিচে আমি দিব, তাও দেওয়া যাবে, সেক্ষেত্রে একটু কস্টিংটা বাড়বে। তারপর তিন ডয়ারে আপনি একটা সাইড সাইড বক্স পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। তারপর একটা পেয়ে যাচ্ছেন থ্রি পার্ট একটা আলমারি। অনেকে ভিতরে ফিনিশিং দেখতে চাচ্ছেন, আমাদের এই যে ভিতরে ফিনিশিংটা আপনারা দেখেন, লক্ষ্য করেন, ভিতরে কিন্তু সম্পূর্ণ গর্জন ফ্লাই দিয়ে সেম টু সেম কালার করা হয়েছে। আর তালাগুলো কিন্তু আমরা কম্পিউটার তালা দিচ্ছি, খুবই উন্নত মানের তালা, নর্মাল না কিন্তু, এটা খুবই উন্নত মানের। দুই পাশে সেলফ সিস্টেম, মাঝখানে হচ্ছে আমরা হ্যাঙ্গার সিস্টেম করেছি, একটা ড্রয়ার থাকবে, ঠিক আছে? আর এখানে আমরা একটা হ্যাঙ্গার দিয়ে দিব। আর এখানে কিন্তু অবশ্যই স্পটলাইট থাকবে। তারপর পেয়ে যাচ্ছেন কি চমৎকার একটা ভ্যানিটি, ভ্যানিটি এখানে স্পটলাইট দেওয়া দিয়ে দিব আমরা। প্লাস হচ্ছে এখানে চাইলে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন, কসমেটিকগুলো। তারপর আপনারা পেয়ে যাচ্ছেন যে উপরে তিনটা ড্রয়ারের উপরে কিন্তু খুব করা, আপনারা সুন্দরভাবে আপনাদের কসমেটিক সুন্দরভাবে রাখতে পারবেন এবং বাহিরের থেকে দেখতে পারবেন। নিচে আবার তিনটা ড্রয়ার, এই পাশে তিনটা ড্রয়ার, মোট এখানে মোট কিন্তু নয়টা ড্রয়ার আছে, উপরে তিনটা আর এইভাবে তিনটা তিনটা, মোট ছটা, মোট নয়টা ড্রয়ার, একটা টুল পেয়ে যাচ্ছেন। তারপর চমৎকার একটি ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন, চার ড্রয়ের একটা ওয়ার্ড্রপ। ভিতরের ফিনিশিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন সম্পূর্ণ গর্জনের ফাইবারে কিন্তু ফাইবারটা দেখা যাচ্ছে। যদি গর্জন না হতো এই ফাইবারটা দেখা যাচ্ছে না, একেবারে প্লেন দেখা যাচ্ছে। এই হচ্ছে সম্পূর্ণ প্যাকেজটা পাল্লা সহ। এই সেটটা যারা আমাদের কাছ থেকে নেবেন, আমরা বর্তমানে আমরা কোনো ওই যে দাম দশ হাজার টাকা দাম বাড়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ওইরকম ধরনের রোবনীয় আমরা ভিডিও করি না। আমাদের টার্গেট হচ্ছে ক্লায়েন্টের যা বলবো সত্য কথা বলবো। এটা আমরা এক লক্ষ দশ হাজার টাকা হলে আমরা সেল করতেছি। যাদের লাগবে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপটি। গুগল ম্যাপে আশিক ফার্নিচারকে সার্চ করলে আমাদের শপটি পেয়ে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।